আমরা সকলেই বলি বা এটা মানিও যে কলকাতা ভীষণভাবে সেফ, বাট সত্যি কি সেফ সেটা একটা বড় প্রশ্নপত্র এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে। কারণ প্রশ্নপত্র এই কারণ যা যা ঘটনাক্রম আমরা একটি ফেসবুক লাইভের মাধ্যম দিয়ে আমরা দেখলাম বা চাক্ষুষ করলাম, সেটাতে প্রশ্নপত্রই বলা যেতে পারে। এবং তার শিকার এই যে তিনজন এখানে যারা বসে রয়েছেন, ওদিক থেকে চন্দন, বাকি দুজনকে আপনাদেরকে আলাদা আলাদা করে পরিচয় করানোর বিশেষ প্রয়োজন নেই, সায়ন্তনী এবং ইন্দ্রনীল। এরা টেলিভিশন, ফিল্ম, ওটিটি সব মাধ্যমেই তাদের অভিনয় দেখে আপনারা ভীষণভাবে মুগ্ধ হয়েছেন। বাট আজকে যেই কারণে ওদের বাড়িতে এসে পৌঁছানো, এবং সেটার পিছনে একটি লম্বা কারণ, কালকে রাত্রে তারা রাস্তার যে সকল পথ কুকুর যারা রয়েছেন তাদেরকে তারা খাওয়াতে যান এবং লিটারেলি আক্রান্ত হয়েছেন এবং ভীষণ বাজেভাবে আক্রান্ত হয়েছেন, এবং তারপরে সেটি পুলিশ স্টেশন অবধি সেই ঘটনা এগোয়। বাকি ঘটনা কিভাবে শুরু হলো, কি হলো, সেটি আস্তে আস্তে আমরা জানতে চাইছি। প্লিজ, তুমি এখন ঠিক আছো?
হ্যাঁ, মানে ঠিক, মানে শরীরটা খুব একটা ঠিক নেই, মানে মেন্টালি আর ফিজিক্যালি, মানে এতটাই পুরো ব্যাপারটা শকিং। আর যেহেতু তোরা সবাই জানিস কয়েকদিন আগেই আর কি এত বড় একটা অ্যাকিউট ব্রেন স্ট্রোক আমার হয়েছিল, তারপরে এই ঘটনাটা, মানে কালকেই যে আমার আবার সিভিয়ার কিছু একটা হয়নি, কেননা 6 মাস খুবই প্রিকশন আমাকে মেনটেন করতে বলা হয়েছিল। চোখের সামনে যখন দেখতে পাচ্ছি শুধুমাত্র কয়েকটা অবলাকে খেতে দিতে গেছি বলে এই আমার ভাইকে আর আমার হাজবেন্ড কিভাবে মারা হচ্ছে, অকথ্য গালাগাল করা হচ্ছে, মানে that was really shocking for us.
তোমার নাকের তো খুব বাজে অবস্থা, এখানটা পুরো ফুলে রয়েছে ব্লাড।
মানে হ্যাঁ, মানে ওই যখন <clears throat> 10-12 জন মিলে আর কি মারছিল তখন মানে তো এলোপাতাড়ি চলছে, তো ভেতরে একটা ইন্টারনাল কাইন্ড অফ ইঞ্জুরি হয়েছে যেখান থেকে ব্লিডিং হচ্ছিল আর কি, মানে এখন থ্যাঙ্কফুলি it stopped. তাছাড়া তো এমনি সারা শরীরে তো আছে, এখানেও কাটা আছে। তো মানে মোদ্দা কথা হচ্ছে যে ইট ওয়াজ ভেরি আনএক্সপেক্টেড এবং ফ্রম আ ভেরি কি বলবো elite, supposedly elite group of people, ঠিক আছে। তো এবার এলিটের ডেফিনেশনটা কিরকম একটা ঘেটে গেল অ্যাকচুয়ালি। তো হ্যাঁ, মানে প্রচুর ইয়ে হয়েছে, ওরও সব থেকে বেশি মার খেয়েছে অ্যাকচুয়ালি চন্দন, এবং আমাকে বাঁচাতে গিয়ে আরো বেশি মার খেয়েছে।
হ্যাঁ, চন্দনের কাছে আমার প্রশ্ন। চন্দন, এলাকাটা এটা কোথায় ছিল এবং কি হলো? তুমি তো নিশ্চয়ই কালকে প্রথম জানি, তুমি তো আগেও গেছো ওখানে।
না, আমি এর আগে অনেকবার গেছি, সপ্তাহে একবার হলেও আমি ওখানে যাই খাওয়াতে। এর আগে কখনো হয়নি, এই কালকে এমনি হলো, কেন হলো সেটা ধারণার বাইরে।
যারা ওখানে ছিলেন, যারা মেরেছেন, তাদেরকে কি তুমি আগে কোনো সময় দেখেছো?
না, কখনো দেখিনি। আমি 2-3 বছর হচ্ছে এমনি যাচ্ছি আমি খাওয়াতে, কিন্তু আগে কখনো দেখিনি, কেউ আসেও নি কিছু বলতে।
আচ্ছা, কিছু মনে হলো তারা বেপাড়ার?
না, ওনারা ওখানকারই বাসিন্দা, ওনারা ওই আশেপাশেই থাকে।
ওখানকারই বাসিন্দা?
আচ্ছা।
ক্লাব থেকেই বার হয়েছে।
ক্লাব থেকে ক্লাবে আড্ডা, ক্লাব থেকে বেরিয়ে আড্ডা মেরে ক্লাব থেকে বেরিয়েছেন। আমাদের হাতে ফিডিং এর মানে বালতিটা ছিল, বললো এটা নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা? বললাম ওদের বাচ্চাগুলোকে খাওয়াতে। এখানে খাওয়ানো হবে না, এখানকার পাড়ার লোককে ওরা কামড়েছে, ওদের মধ্যে এত মাল্টিপ্লিকেশন হয়, এই হয়। বা আমি বললাম যে তাহলে আপনারা সেটা নিউট্রিং করিয়ে দিন। না না আমাদের দায়িত্ব না, সেটা আপনাদের দায়িত্ব। আমি বলছি, আমরা তো আমাদের দায়িত্ব আমাদের পাড়ায় সেটা মানে পালন করেছি, আমাদের শুটিং এর জায়গায় পালন করেছি, এটা তো আপনার পাড়া, আপনার পাড়ার হয়ে তো আমি আপনার দায়িত্বটা পালন করতে পারবো না। আপনাকে আমি ফোন নাম্বার দিচ্ছি যেখান থেকে নিউটারিং করানো যাবে, দায়িত্বটা নিন আপনি। আচ্ছা দিন। যখন দিতে গেলাম তখন বললো না না ওসব আমরা পারবো না করতে, পাবলিকের এবার বেশি দায়িত্ব হয়ে যাবে, পাবলিকের দায়িত্বটা।
মানে বুঝে গেছে যে হ্যাঁ, বড্ড বেশি দায়িত্ব হয়ে যাবে আর কি, এত দায়িত্ব নিতে পারবো না, জীবনে প্রচুর কাজ আর কি।
বলছে আপনি কি পাবলিক নন? আপনি কি পাবলিক নন? ব্যাপারটা প্রথমে তারপর থিতিয়েও যাচ্ছিল। এবার ওনারাই শুরু করলেন যে নিজের বাপ মাকে খেতে দেয় না, সরি অন ক্যামেরা এরকম ভাবে বলতে হচ্ছে, কুত্তার বাচ্চাকে খেতে দিতে এসছে, বাপ মাকে এদিকে বাড়িতে খেতে দেওয়া হয় না, এই হয় না, মানে হিটেড ডিসকাশনই হচ্ছিল। তখন ও বলছে কোন রুল বুকে লেখা আছে যে আমরা পথ কুকুরদেরকে খেতে দিতে পারবো না? আপনারা রাস্তায় যেখানে সেখানে দাঁড়িয়ে বাথরুম করতে পারেন, নোংরা ফেলতে পারেন, খাবার দাবার ফেলতে পারেন, রাস্তা নোংরা করতে পারেন, আর একটা কুকুরকে খেতে দিতে গেলে পর তার এতখানি প্রবলেম। আর সেখানেও আমরা প্লেটস নিয়ে গেছিলাম, রাস্তার সাইডে খেতে দিয়েছি, আর সেই প্লেটগুলো আমরা নিজেরা কালেক্টও করে নিচ্ছিলাম যাতে রাস্তা কোনোভাবে নোংরা না হয়। সেটা আমার স্টোরিতেও রয়েছে।
আমার মনে হয় যে একটা ভালো কাজের সাথে সাথে এটাও একটা ভালো কাজ করছি, বাট ইকুয়ালি ইম্পর্টেন্ট হচ্ছে জায়গাটাকে পরিষ্কার রাখা, মানে সেটাও তো আমাদের সকলের দায়িত্ব।
মানে ফেসবুক লাইভটা দেখলেই বুঝতে পারবেন তর্কাতর্কি হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমার লাইভেই রয়েছে যে চন্দনকে একজন সজোরে লাথি মেরে মাটিতে ফেলে দেয় এবং তারপরে কিল চড় ঘুষি লাথি ওকে মারতে শুরু করে। তখন আমার হাজবেন্ড যে বাঁচানোর জন্য ধাক্কা মেরে সরাতে গিয়ে তাকে তখন 10-15 জন মিলে ঘিরে ধরে ল্যাম্পপোস্টে প্রায় সাটিয়ে দিয়ে মানে কিল চড় লাথি ঘুষি সব মারতে শুরু করে। তখন আমি খুব দিশাহারা হয়ে, মানে তখন আমার এত শরীর খারাপ লাগছে আমি বুঝতে পারছি না কি করবো, আমি লাইফটা কোনো রকমে বন্ধ করে ওকে তো বাঁচাবো না কাকে বাঁচাবো কি করবো। ও তখন বাঁচাতে এসে ও মারধর খাচ্ছে। আমি একজন লোককে সজোরে মেরেছি যে আর কি ইন্দ্রকে বেশি অ্যাটাক করছিল। তখনই আমি অনুভব করলাম যে আমার পিঠে একটা সজোরে কেউ মারলো। যে বয়স্ক লোকটা আর কি আমাকে এর আগেও থ্রেট করছিল, আপনি দেখবেন ফেসবুক লাইভে বলছে যে পিটিয়ে লাল করে দেবো, পিটিয়ে লাল করে দেবো, সে সজোরে আমার পিঠে মারলো। মানে তারপরে মানে আমি ভাবতে পারছিলাম না যেভাবে সবাই একের পর এক এসে ঘিরে ধরছে, কিন্তু কিছুক্ষণ বাদে পাড়ার কিছু মহিলারা এসে, কেউ রেস্কিউ করতে তো আসেইনি, পাড়ার কিছু মহিলা তো দু তিনজন তখন এলেন, এসে ওনারা আমাদের ওখান থেকে রেস্কিউ করে বার করেছেন। ওনারা না থাকলে পরে কালকে আমি জানি না মানে ওদের কি অবস্থা হতো।
তো ফাইনালি এই যে যিনি মারলেন হঠাৎ করে এসে তোমার গায়ে, যেহেতু উনি একজন পুরুষ তুমি একজন নারী, এরকম ভাবে গায়ে হাত দেওয়া যায় না, তো উনি কোথাও কি কোনো সময় মনে হয়েছে ইনটক্সিকেটেড এবং তিনি কোনো খুব ইনফ্লুয়েন্সিয়াল কোনো ব্যক্তিত্ব, সেই কারণেই মানে ছবিতে থাকা কারণ, এবং তোমরা বললেও ইন্টারভিউর শুরুতেই যে তোমরা পুলিশের কাছেও তোমরা গেছো, বিভিন্ন ইন্টারভিউতে তোমরা এটা বলেছো, তো সেখান থেকে এখনো তাকে কেন গ্রেফতার করা হলো না?
সেটা বলতে পারবো না, নিশ্চয়ই ইনফ্লুয়েন্সিয়াল, ইনটক্সিকেটেড তো অবস্থায় না, ইনটক্সিকেটেড তো ডেফিনেটলি আমরা গন্ধ তো পাইনি, আর কোনো মেডিকেল টেস্টও ওনাদের হয়নি, এখন তো সেটা প্রমাণ করার জায়গাও নেই।
ইনফ্লুয়েন্সিয়াল কিনা জানি না, হয়তো ইনটক্সিকেটেড অবস্থায় আর কি নিজেকে ইনফ্লুয়েন্সিয়াল মনে হয়েছে তার। হ্যাঁ।
কিন্তু যে ব্যবহার সেটা কেউ সুস্থ অবস্থায় করতে পারে বলে তো আমার মনে হয় না, তাই জন্য ওনারা ইনটক্সিকেটেডই ছিলেন, ডেফিনেটলি ড্রাঙ্কে ছিলেন। আর ইনফ্লুয়েন্সিয়াল তো বলতেই হবে, কারণ সবার ছবি সবকিছু রয়েছে এবং আমাকে যে মারাও হয়েছে, ফেসবুক লাইভেও রয়েছে যে সবার আগে ওনারাই মারতে শুরু করেছেন, আমাদের তরফ থেকে তো কিছু হয়নি। তারপরেও তো এখনো পর্যন্ত আমি জানি না, মানে
মানে আমাদের ইনফরমেশনে সেরকম কোনো ইয়ে বাট হয়তো ওয়ার্ক ইন প্রগ্রেস আছে।
জানি না, কিন্তু পুলিশ হেল্প করছেন ডেফিনেটলি হয়তো মানে হবে, এত তাড়াতাড়ি সবকিছু করা সম্ভব না, কিন্তু পুলিশ আমাদের কাল থেকে হেল্প করেছেন, আশা করি প্রশাসন সামনেও আমাদের সাথে এই সুবিচার আমাদের পেতে হেল্প করবেন।
এটা কি কোথাও মনে হয় যে এটা একটি আক্রোশের জায়গা, যেহেতু তোমরা সেলিব্রিটি, তোমাদের একটি নোন এরিনা রয়েছে, সেইটা কি কোথাও একটা জায়গায় ভিতরে ব্যাক অফ the mind?
দেখ বাবু, আমি না জানি না, আমি কখনো নিজেকে ওই সেলেব সেলেব কখনো আমার সত্যি মানে তোরা আমার সাথে মিশেছিস আমার সেরকম ফিলটাই আসে না।
Definitely.
আমার তো আমি বুঝতেই পারি না যে সবাই সত্যি কি আমায় চেনে। সবার ভালোবাসাটা আমার সাথে আছে সেটা ফিল করেছি আমি যখন অসুস্থ হয়েছিলাম, প্রচুর মানুষের প্রেয়ার্স রয়েছে। চেনে বলে যেটা আক্রোশ হিংসা হতে পারে সেটাও আমার কাছে অবাক লাগলো, কারণ যারা চেনে তারা তো আবার সবসময় ভালোবাসাই দিয়েছে। ট্রোলাররা ট্রোল করেছে, তাদের কিছু যায় আসে না আমার তাতে, কিন্তু প্রচুর মানুষের ভালোবাসাই পেয়েছি। লকডাউনের সময় যখন রাস্তার কুকুরদেরকে খাওয়ানোর জন্য যেটুকুনি ইনিশিয়েটিভ আমরা নিচ্ছি, আমরা মানুষের সাপোর্টই পেয়েছি। এখানে আমাদের যদি চীনে থেকে যদি এটা করে থাকে তাহলে তো আরোই মানে শকিং ব্যাপার, আমি জানি না।
হ্যাঁ, মানে খুব সম্ভবত ওনাদের জীবনে বোধহয় প্রচুর ফ্রাস্ট্রেশন আছে, যেটা <clears throat> মানে আর এটা তো আমি বলবো যে কিছু কিছু মানুষের কাছে আরো বড় ফ্রাস্ট্রেশন যে আরেকজনকে লোকে ভালোবাসছে, এত আমি বলবো যে অ্যাটেনশন দিচ্ছে, তারা ভালো কাজ করছে, সেই ভালো কাজ করতে গিয়ে সে আরো পূর্ণ করে ফেলছে, আমরা কেন করতে পারছি না আর কি।
আমার কাছে চেনা অচেনাটা না কোনো ম্যাটারই না। এটা কেন যদি এটা অচেনা মানুষ, কথার কথা, চন্দন তো সিরিয়াল করে না, চন্দন যদি খেতে খেতে দিতে যাচ্ছে, চন্দনকেও বা মারা হবে কেন? অবলাদেরকে খেতে দেওয়ার জন্য মারটা কেন খেতে হবে? এই হুলিগানিজমটা কেন হবে? এটা তো একটা ক্রিমিনাল অ্যাক্ট, ওনারা তো ক্রিমিনাল মাইন্ডেড। কুকুরদেরকে না খাইয়ে মারবেন, এগুলো তো সুস্থতার লক্ষণ না।
হ্যাঁ, মানে আমরা তো আস্তে আস্তে সিভিলাইজড হচ্ছি সাপোজেডলি আর কি।
মানে সারা পৃথিবী মানে ওয়েস্ট বেঙ্গলে তো সবাই অ্যাটলিস্ট জানেই যে আমি আর ইন্দ্রনীল লাস্ট 5 বছর হয়ে গেল বিবাহিত। বলছে যে এই তো মেয়ে ছেলে নিয়ে সেখানে নোংরামো করছে রাত্রিবেলা, ফুর্তি করতে এসছে রাত্রিবেলা, মানে হাতে খাবারের বালতি নিয়ে আমরা মেয়ে ছেলেকে নিয়ে ফুর্তি করতে এসেছি, এটা হচ্ছে বক্তব্য।
ফুর্তি করতে এসছে।
একজন আমার ভাই, একজন আমার হাজব্যান্ড।
তো এবার তোমাদের কি ভাবছো, মানে কোন দিকে যাচ্ছে? মানে পুলিশ তো, তোমরা তো অলরেডি কমপ্লেন লজ করেছো, দেন ফার্দার কি আপডেটস রয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আপডেটস বলতে পুলিশ তো চেষ্টা করে যাচ্ছে, I believe.
3টের পরে গিয়ে এফআইআর এর কপিটা আমাদেরকে তুলতে হবে।
হ্যাঁ, কপিটা এক্স্যাক্টলি।
মেডিকেল টেস্ট তো আমরা অলরেডি করে জমা দিয়ে দিয়েছি।
এবং আমরা আমাদের তরফ থেকে 100% চেষ্টা করবো যাতে এটা একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয়, যাতে এরকম কাজ যারা করে তারা তাদের মনে একটা আতঙ্ক এবার দরকার আর কি।
এরকম সাহস যেন না পায়, মানে পিটিয়ে লোকজনকে পিটিয়ে পার পেয়ে যাবো, আর উপর থেকে আবার গলা চড়িয়ে পুলিশের সামনেই বলবো যেখানে ফোন করার ফোন করা হয়ে গেছে, যা পারবে করে নাও গিয়ে, এর করে করে নে, যা
করে নাও না, করে নেই,
ও আচ্ছা,
পারবে করে নে, মানে এই সাহসটা যেন মানে মানে মারধর করে মেরে ধরে বেরিয়ে চলে গেলাম পিটিয়ে, এটা যেন না হয়।
করে নেই।
আমি মাননীয়ার কাছেও রিকোয়েস্ট করবো, প্লিজ ম্যাম আপনি সেটা দেখবেন, আপনার ছত্রছায়ায় আমরা আছি, এটা হতে পারে না। কলকাতা সেফেস্ট সিটি, আমরা এখানে বুক ফুলিয়ে রাত্রিবেলা ঘুরে বেড়াতে পারবো, এটাই আমরা সবসময় ভেবে থাকি।
এবং আমরা কখনোই চাইবো না যে এরকম কিছু মানুষজনের জন্য আপনার রেপুটেশন নষ্ট হোক।
আপনার রেপুটেশন নষ্ট হোক এই হুলিগানসদের জন্য, এগুলো চলতে দেওয়া যেতে পারে না।
অ্যাবসলিউটলি তাই।
তাহলে এখন অব্দি মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো কিছু, কোনো কিছু, কোনো মেল বা কোনো প্রশ্ন কেউ কিছু করেছে ওনাদের তরফ, ওনার ডিপার্টমেন্টকে
না, এখনো সেরকম কোনো
সেটা এখনো আমরা চেক
কেউ
প্রশ্ন এখনো চেক করিনি, তো সেরকম কিছু মানে কোনো কলস আমরা এখনো পাইনি।
করিনি, বাট আমার মনে হয় যে ওনার representative, that is the police আর কি, আমি বলবো যে সে যথেষ্ট আর কি ইয়ে নিচ্ছে।
কলকাতা পুলিশ তারা ডেফিনেটলি হেল্প করছেন, তারা নিশ্চয়ই, উনি নিশ্চয়ই অবগত হবেন। দুদিন আগে তো ইন্দ্রনীল ওনার হাত থেকে টেলি একাডেমি অ্যাওয়ার্ডটাও পেল, তো দেখা যাক এবার কি হয়।
হ্যাঁ
মানে এইসব ক্রিমিনালদের শাস্তি হওয়াটা খুব দরকার।
হ্যাঁ, উনি ডেফিনেটলি আর কি।
এবং উনি নিজেও বলেছেন পথ কুকুরদেরকে দেখভাল করে রাখতে
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
হ্যাঁ, মানে
ঠিকঠাক ভাবে।
অ্যাবসলিউটলি।
আমি সেটাই বলছি, মাননীয়ার নিজের ইনস্ট্রাকশনস রয়েছে যে কোনো প্রেমাইসেস থেকে বার করে দিয়ে ওদের ফিডিং বন্ধ করে দেওয়া বা ওদেরকে না খাইয়ে মেরে ফেলা, এইরকম রুল বুক তো উনি তৈরি করেননি।
হ্যাঁ,
উনি একজন মানবিক মানুষ, উনি বলেছেন পথকুকুরদের যত্ন নেওয়ার জন্য বলেছেন। আপনারা নিউটারিং করান না, ডেফিনেটলি মাল্টিপ্লিকেশন হচ্ছে, আপনাদের প্রবলেম হচ্ছে, হয়তো বাইটিং হচ্ছে। আর আমি সব আমার নলেজ অনুযায়ী ওরা না এমনি এমনি কাউকে বাইট করে না, যদি না আপনি ওদের ক্ষতি করতে যান বা আপনি কিছু করতে গেছেন তাহলেই হয়তো বাইট করেছে। হ্যাঁ, মানে অ্যাপার্ট ফ্রম that কোনো কুকুর যদি মেন্টালি সে পাগল হয়ে বা গেছে বা অসুস্থ, সেটা অন্য কথা, তার জন্য আপনারা মানে কর্পোরেশনকে জানান, মানে নেসেসারিলি একটু কেটে করি,
নেসেসারি স্টেপস আছে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
না ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নেসেসারি স্টেপস নিন আর কি।
যে নেসেসারি স্টেপস নিন, অনেক এনজিওজ আছে, ওদের নিউটারিংটা করান, এটা তো ওয়ে আউট হতে পারে না।
হুম। না, আমরা সেই ওয়ে আউটটাও তো দিতে গেছিলাম, কিন্তু ওনারা আমার মনে হচ্ছে সেই দায়িত্ব নিতে, কোনো রকম কোনো দায়িত্ব নিতে রাজি নন।
এবার এই দায়িত্বগুলো তোমরা খুব সুন্দর করে পালনও করেছো। সম্প্রতি অনুরাগের ছোঁয়া একটি ধারাবাহিক শেষ হয়েছে এবং
হ্যাঁ হ্যাঁ
গতকালই তোদের সাথে সবার সাথে দেখা হলো যে আমি I was so much worried যে ওখানকার বাচ্চাগুলো যারা 4 বছর ধরে খাবে, সেখানে বারবার আমি সিকিউরিটি গার্ডদের বলছি যে আমি খাবার কিনে দিয়ে যাচ্ছি, শুধু একটু টাইমে খেতে দিতে হবে।
right, এবং সেখানে
আমার একমাত্র মানে ওখানে অরিজিতা আরো অনেকে যারা ভালোবাসে সবারই একমাত্র ফোকাস ছিল যে বাচ্চাগুলোর এবার কি হবে, কি করে খাবে ওরা।
হ্যাঁ। আমরা বিলাইনে যেরকম আর কি সব সমস্ত যত বাচ্চা আছে নিউটার করা, ভ্যাকসিন করা, এভরিথিং is done, যাতে কারোর কোনো সমস্যা না হয়, যারা বেসিক্যালি অতটাও ভালোবাসে না, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তাদের যাতে কোনো সমস্যা না হয়, we took that stand. তো এটা পার্টিকুলারলি সিঙ্গেল হ্যান্ডেডলি করাটা না খুব ডিফিকাল্ট, তো সেই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
না, আমি আমার পাড়ার দায়িত্ব নিতে পারি, সবার পাড়ার দায়িত্ব তো আমি নিতে পারবো না। তার যার মানে যার যার পাড়া তাকেও তার দায়িত্বটাই নিতে হবে না।
একটু সিভিলাইজড হন না, মানে ক্রিমিনাল না হয়ে সিভিলাইজড হন।
এবং সেটার সাথে কিন্তু ভালোবাসার কোনো সম্পর্ক নেই আর কি।
এটাই কথা, ওই সুপ্রিম কোর্ট যেটি বলেছেন সেইটার জন্য কি এরকম কোনো কিছু হচ্ছে যে
না, এইটা তো মানুষের মেন্টালিটি আমার মনে হয়।
এটা তো মানুষের সুপ্রিম কোর্টের নির্দেশ কি কলকাতার জন্য কি অ্যাপ্লিকেবল হয়েছে?
মানে যেখানে মাননীয় আমাদের বলছেন যে এটা করা যাবে না, ঠিক আছে।
মানে আমি জানি না, আমি জিজ্ঞেস করছি সুপ্রিম কোর্টের নির্দেশ কি কলকাতার জন্য অ্যাপ্লিকেবল হয়েছে?
এটা আমি বলতে পারবো না সোশ্যাল।
মানে আমার নলেজে নেই। আর আমরা একটা জায়গাতে দাঁড়িয়ে, মানে একটা সেপারেটলি এক জায়গায় দাঁড়িয়েই রাস্তার ধারে খেতে দিচ্ছিলাম, সেখানে কিন্তু এরকম কোনো প্রিকশনারি মানে বোর্ড লেখা ছিল না যে এখানে কুকুরকে ফিডিং করানো যাবে না। ওনারা বলতেই পারতেন যে আজকে ফিডিং করাচ্ছেন, এর পরদিন থেকে ফিডিং করাবেন না, তার জন্য এইটা এরকম তো হতে পারে না।
হ্যাঁ, মানে কথার পৃষ্ঠে মারধর, এটা তো সলিউশন হতে পারে না।
মানে এখনো তো মারধর তো হতে পারে না, সলিউশন হতে পারে না।
হ্যাঁ, কারণ
আর আমরা সত্যি জানি না এখনো কোনো ল কলকাতায় তৈরি হয়েছে কিনা যে কুকুরকে খাওয়াতে গেলে পরে মার খেতে হবে, এখানে কুকুর খাওয়ানো যাবে না, ওখানে খাওয়ানো যাবে না। আমাদের নলেজে এখনো নেই সেটা।
আমার হচ্ছে পুরো ঘটনাটা it's a combination of kind of mindset, frustration and several other factors, যেটা মানে একসাথে কাইন্ড অফ ইয়ে হয়েছে। তবে it's a very, মানে আমি বলবো যে very surprising and disturbing incident, যেটা আমাদের সকলকে আমাদের দায়িত্ব নিতে হবে যাতে এরকম ঘটনা না ঘটে, এবং যারা এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে ভাই তাদের মনে একটু ভয় ঢোকাও, আর নয়তো তাদের এক ঘরে করে দাও, যে কোনো একটা।
বেশ, তোমরা সুস্থ হও এবং কি আসছে আগামীতে আপডেটস কি সেটা জানতে হলে অবশ্যই চোখ থাক দি ওয়াল নিউজে, কারণ এরকম নানান আপডেট যদি আপনি মিস না করতে চান শুধু চোখ থাক দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে।